পশ্চিমবঙ্গের রাজনীতি এখন উত্তাল। বহুদিন পর রাস্তায় ছাত্র যুবদের স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় দেখা যাচ্ছে। তারা ন্যায় বিচার দাবি করে রাজ্যের সর্বত্র মিছিল সমাবেশ করছেন। অনেককেই বলতে শুনছি অরাজনৈতিক মিছিল বা সমাবেশে তারা যোগ দিচ্ছেন। বিভিন্ন জায়গা থেকে তাদের মিছিলে সমাবেশে যোগ দেওয়ার আমন্ত্রণও পাচ্ছি। আজ সকালেই এমন একটা বার্তা পেলাম, বার্তাটি দেখাচ্ছি। তিলোত্তমার বিচার চাই গণকনভেনশন। বার্তাটি আমার পরিচিত জনৈক যুবক আমাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছেন। বার্তার একেবারে নিচের লাইনে লেখা আছে, অরাজনৈতিক শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক মঞ্চ। প্রচারপত্রে লেখা আছে, অরাজকতার অবসান চাই। আমার বক্তব্য খুব পরিষ্কার। অরাজকতা কে সৃষ্টি করতে পারে? যার হাতে রাজনৈতিক পাওয়ার আছে। তাহলে রাজনৈতিক ব্যক্তির বা ব্যক্তি সমষ্টির বিরুদ্ধে অরাজনৈতিক ব্যক্তিদের লড়াই হয় কোন প্রকারে? এটা ভাবের ঘরে চুরির মতো লাগছে না? অর্থাৎ আসল উদ্দেশ্য ভণ্ডুল করে বাহ্যিক আচরণ বজায় রাখার ব্যবস্থা না? এদিকে সংগঠনের নাম শুভবুদ্ধি সম্পন্ন নাগরিক মঞ্চ। সব অদ্ভুত ব্যাপার। শুভবুদ্ধি লোকেরা এমনভাবে ভাবে নাকি? এই যে একটা কালচার দু হাজার এগারো সাল থেকে পশ্চিমবঙ্গের মাটিতে রোপণ করে সেই কালচারে আবদ্ধ হয়ে পড়েছে এই রাজ্যে প্রায় গোটা সমাজ। এই রকমটা প্রথম থেকেই ঠিক করে নিয়েছে, আমার যেমনি বেনি তেমনি রবে, চুল ভেজাবো না। এই কালচারের নাম কি? নাম জানা নেই। তবে এই দীন মানসিকতার জন্যই রাজনৈতিক ব্যক্তিত্বরা বলেই ফেলছে ওসব আন্দোলন দু চার দিন, তারপর সব স্বাভাবিক হয়ে যাবে। রাজনৈতিক মানুষের স্পর্ধা পাচ্ছে কোথা থেকে? ভাবের ঘরে চুরি করা মানুষের মানসিকতা থেকে। ধর্ষণ তো এর আগেও রাজ্যে হয়েছে। রাজ্য ছেড়ে দেশ, দেশের ছেড়ে দেশ ছেড়ে বিশ্বময় এমন প্রতিবাদী ঝড় আগে দেখা গেছে বা শোনা গেছে কখনো কোনোদিনও? এর কারণ অনুসন্ধান করতে গিয়ে যা বুঝলাম বলছি। আরজিকর হাসপাতালে যে মেয়েটি খুন হয়েছেন তাকে শুধু ধর্ষণ করে ধর্ষকরা প্রমাণ লোপাটের জন্যে ধর্ষিতাকে খুন করেছে? মেয়েটি অনেক কিছুর বিরুদ্ধে মত দান করেছিল বলেই আমার বিশ্বাস। শুধু ধর্ষণে রাজসিংহাসন কাঁপে নাকি? কখনোই না। আগে আমরা দুর্নীতির সাথে যুক্ত মানুষদের আইডেন্টিফিকেশন খুব সহজেই করতে পারতাম, কারণ বাম আমলেও দুর্নীতি হয়েছে। দেখবেন সেই সব দুর্নীতির লোকগুলিকে আলাদা করে করা যায় সহজেই, কারণ দুর্নীতিটা সরকারি স্বীকৃতি পেত না, ফলে ওই ওইগুলি ছিল দুর্নীতি। কিছু মানুষ সেসব করত, কিন্তু দুর্নীতি যখন বিপুল সংখ্যক মানুষের মধ্যে সুপরিকল্পিতভাবে ঢুকিয়ে দেওয়া হয় তখন আর সেটা দুর্নীতি থাকে না, তখন সেটাকে বলা হয় পলিসি।
সরকারি প্রকল্প বা পলিসিতে বহু মানুষ অর্থ পাচ্ছেন, অন্য সুবিধাও পাচ্ছেন। এই প্রাপ্তিযোগকে হারিয়ে ফেলতে কে চায়? এই প্রাপ্তিযোগ হবার আগেও সংসার এর চেয়েও দারিদ্রতার সাথে বহু কষ্টে মানুষ চালিয়েছেন। পাড়ার মানুষের কাছ থেকে চাঁদা তুলে দুর্গাপুজো আগেও হয়েছে। এই রাজ্যে কংগ্রেস এবং বামেরা স্বাধীনতার পর সরকার চালিয়েছে, কোনোদিন শোনা যায়নি সরকার পাড়ায় পাড়ায় পুজোর করার টাকা বিলোচ্ছে। এখন এইসব সাহায্য প্রাপকরা আরজিকরের ঘটনায় মিছিলে হেঁটে যাবেন কি করে? তাছাড়া শাসক দলের জনৈক এমপি নাকি বলেছেন, লক্ষ্মীর ভাণ্ডার যারা পান তারা মিছিলে হাঁটবেন না। এরপর কি আছে বাবা যে তারা টাকা পাওয়ার পদ্ধতি ছেড়ে মিছিলে হাঁটবেন? এর চাইতে মীনাক্ষী দীপ্সিতাদের ডাকা মিছিলে হাঁটলে মনে কোনো ক্ষোভ থাকে না। ওরাই তো ডেড বডিটা রাতারাতি ভ্যানিশ হতে দেয়নি। মীনাক্ষীকে দেখলাম বুদ্ধদেব ভট্টাচার্যের দেহ এনআরএস হাসপাতালে যখন হস্তান্তর করতে গেছেন, সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলছেন,
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ, যাদের চিন্তা শক্তি পঞ্চাশ বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি। কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
এই কথা শেষ করতে না করতেই মীনাক্ষী ধ্রুবজ্যোতিদের কাছে খবর এলো, আরজি করে নিহত তরুণী চিকিৎসকের দেহ রাতারাতি বের করে ফেলছে। শুনেই দেছুট, ওরাই পুলিশের গাড়ি আটকে আটকে দিল, কিছুতেই দেহ ছাড়বেন না। সেদিন মীনাক্ষীরা দেহ আগলে না রাখ থাকলে এত সব ঘটনা জানাই যেত না। যত চেষ্টাই হোক মীনাক্ষীরা গাড়ি ছাড়বেন না। এই সাহসিকতা একজন জননেত্রীর পক্ষেই সম্ভব। উষ্ণ অভিনন্দন মীনাক্ষী, ধ্রুবজ্যোতি এবং অন্যান্যদের।
শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তী, দীনেশ মজুমদার, বুদ্ধদেব ভট্টাচার্য, বিমান বসুদের এবং অনিল বিশ্বাসদের প্রকৃত উত্তরসূরি মীনাক্ষী, ধ্রুবজ্যোতি, কলতান প্রমুখেরা। উষ্ণ অভিনন্দন জানাই আবার মীনাক্ষী, ধ্রুবজ্যোতি, কলতান এবং অন্যান্য সমস্ত ডিওয়াইএফআই, এসএফআই কর্মী সমর্থকদের। প্রবল চাপ দিয়ে মীনাক্ষীদের সরে যেতে বাধ্য করা হচ্ছে। শেষমেশ সফল হবে কি? মনে হচ্ছে না। সফল হওয়ার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। মীনাক্ষীদের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে, মীনাক্ষীদের তরফ থেকেও পুলিশের উপর চাপ সৃষ্টি করা হচ্ছে। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, অবশ্যই সবাই মিলে হুড়মুড়িয়ে পড়ল গাড়ির সামনে। গাড়ির গতি কিন্তু স্তব্ধ, গাড়ি চেষ্টা করে এগোতে পারছে না। নিচে সমস্ত মানুষ বসে গেছে, শুয়েও পড়েছে বহু মানুষ। আবার হাসপাতালে অংশবিশেষ ভাঙার কথা কানে যেতেই সেখানে দেছুট। আমরা দেখছি ডিওয়াইএফআই, এসএফআই কর্মী সমর্থকদের সাথে মীনাক্ষী মুখার্জি, কলতান, ধ্রুবজ্যোতি এরা এগিয়ে চলছে। হ্যাঁ, একদম যেখানে চিহ্ন লোপাটের জন্য হসপিটাল ভাঙার ব্যবস্থা হচ্ছে, ঠিক সেইখানে তারা এগিয়ে যাচ্ছে ভেতরের দিকে। ওদিকে দীপ্সিতা সাংবাদিকদের প্রশ্নে দারুণ ঘৃণাবোধে ফেটে পড়লেন।
তারা কি করে পুলিশের সামনে ভাঙচুর করলো, ভিতরে ঢুকে গেল, আমাদের তো প্রশ্ন করতে হবে। একদম পরিকল্পিতভাবে তৃণমূলের লোকেরা এখানে এসেছেন যাতে শান্তিপূর্ণ মানুষের আন্দোলনকে বিঘ্ন ঘটাতে পারেন, এইটুকু।
মুখ্যমন্ত্রী বলছেন
আর আমরা কিচ্ছু শুনতে চাই না। মুখ্যমন্ত্রী কি বলছেন আমাদের কিচ্ছু যায় আসে না। ওনার মতো একটা অ্যাবসলিউট খারাপ মানুষ আমরা জীবনে দেখিনি। সাধারণ মানুষ রাগে দুঃখে যন্ত্রণায় রাস্তায় নেমেছে, আর উনি গুন্ডাদের পাঠিয়েছেন যাতে ঝামেলা করে সেগুলোকে নষ্ট করে দেয়।
Whatever Mamata Banerjee has said.
দীপ্সিতারা তাদের রাজনৈতিক পাঠটা খুব ভালো করেই নিয়েছেন। ওরা জানেন মানুষকে ভালোবাসতে হলে আর মানুষের জন্য কাজ করতে হলে শত্রুকে ঘৃণা করতে হয় ভীষণ তেজে। তাই ওরা ক্রমশ জননেত্রী হয়ে উঠছেন, মানুষের ভরসাস্থল হয়ে উঠছেন। বাংলার এই ঘোর দুদিনে আসুন আমরা বাম যুব নেতৃত্বের পাশে দাঁড়াই। সবাই ভালো থাকুন, ধন্যবাদ। আপনাদের লাইক, কমেন্টস আর সাবস্ক্রাইব বা সদস্যতা গ্রহণ আমার এগিয়ে চলতে সাহায্য করে। ধন্যবাদ।
জনস্রোতে নানান মতে মনোরথের ঠিকানা হবে।